সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের সাভানা রিসোর্ট থেকে সম্পদ সরিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দা
বেনজিরের চুরি করা সম্পদেও এখন চোরের হামলা। চুরি করেছে 600 কেজি মাছ।
সবাই ভয়ে কাঁপে। আমরা যে ওনার বিরুদ্ধে এটা থানা বা ডিসি অফিসে যে একটা অভাব অভিযোগ করব বা কোর্ট কেস করব, এই সৎ সাহস মনে হয় আমার এলাকায় কেউই দেখায় নাই।
সাবেক আইজিপি বেনজির আহমেদের অর্থ সম্পদ আর দুর্নীতি অনিয়মের অভিযোগ নিয়ে তোলপাড় হচ্ছে বাংলাদেশে। নিজের এবং পরিবারের নামে বেনজির আহমেদ কত কি করেছেন সেটি এখন নিয়মিত খবর হচ্ছে গণমাধ্যমগুলোয়। সাবেক আইজিপি বেনজির আহমেদের
যারা পুলিশে দুর্নীতি করতে চান তারা ছেড়ে দেন পুলিশের চাকরি, দরকার নেই।
Why me?
মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবে।
জিহাদ ঘোষণা করবে দুর্নীতির সঙ্গে।
পুরেও হদিস মিলেছে সাবেক পুলিশ প্রধানের নজিরবিহীন সম্পত্তির।
লয়ে গেছে গা। আমি কই আমার দলিল আছে, কয় দলিল থাকলেও তোমার দলিল নিয়ে গিয়ে বসে থাকো।
ওই জমি আমি বেচতাম না কোনোদিন, আমি থাকতে তো শহরে বেচতে দিতাম না, তো দিয়েছি বইতে।
আপনি যদি ওই জমি না দেন তো ওই জমি আপনি আলোডি করবেন কি করে? ওইখানে আলোডি করার মতন তো আপনার চাষবাস করার মতন তো কোনো কায়দা নেই।
উত্তর কান্দায় বিলবে কাটছে গাড়িয়া বলে যে এই জমি যদি না দাও তাহলে এই জমি আর পাবা না।
পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের মালিকানাধীন গোপালগঞ্জ অবস্থিত Savanna eco resort and natural পার্কের পুকুরে বিপুল পরিমাণ মাছ চুরি করেছে কয়েকজন জেলে, কিন্তু তারা ধরা খেয়েছে দুদকের হাতে। এই সময় তাদের কাছ থেকে প্রায় 600 কেজি মাছ উদ্ধার করা হয়। এই সময় আটককৃত জেলেরা থানায় রিসোর্টের দায়িত্ব মৎস্য কর্মকর্তা শফিকুল ইসলামের নির্দেশে তারা মাছ ধরতে নামে বলে ঘটনা জানায়। তারপর শফিকুল ইসলামের বিরুদ্ধে মামলা করেছে দুদক। আজ শনিবার 8 জুন দুপুরে দুর্নীতি দমন কমিশন গোপালগঞ্জের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, Savanna eco resort and natural পার্কের পুকুরে মাছসহ বিভিন্ন সম্পদ চুরি হচ্ছে বলে দুদক কর্মকর্তারা জেনে ফেলেছে। বিষয়টি দুদকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে তারা সরজমিনে তথ্য সংগ্রহের জন্য নির্দেশনা দেন। এরপর দুদকের একটি টিম শুক্রবার 7 জুন গভীর রাতে Savanna eco resort and natural পার্কে যায়। তখন রিসোর্টের ভিতর 20 একর একটি পুকুর থেকে মাছ ধরতে দেখা যায়। তিনি আরও বলেন, দুদক টিম আসার খবর পেয়ে আসামি সহ অন্যরা পালিয়ে যান। এই সময় 555 কেজি তেলাপিয়া ও 7.5 কেজি কাতলা মাছ জব্দ করা হয়। পরে তার নিলামে তুলে 83,754 টাকায় বিক্রি করা হয়। এই অর্থ সরকারি খাতে জমা দেওয়া হয়েছে। দুদকের ওই কর্মকর্তা বলেছেন, মাছ ধরার কাজে নিয়োজিত জেলেদের জিজ্ঞাসাবাদে জানা যায়, রিসোর্টের দায়িত্বরত মৎস্য কর্মকর্তা শফিকুল ইসলামের নির্দেশে তারা মাছ ধরেন।
এই ঘটনায় Savanna eco resort and natural পার্কের মৎস্য কর্মকর্তা শফিকুল ইসলামকে আসামি করে গোপালগঞ্জ সদর থানায় মামলা দায়ের করা হয়েছে। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ সোহরাব হোসেন সোহেল বাদী হয়ে এই মামলাটি করেন। চুরি করে সম্পদ গড়ে চোর আজ নিজেই খেতে পারছে না, তার সম্পদও চুরি হয়ে যাচ্ছে বলে অনেকে মন্তব্য করেছেন। মানুষের কাছ থেকে ভয়ভীতি দেখিয়ে গড়ে তোলা সম্পদ আজ গলার কাঁটা হয়ে ঝুলছে। বেনজির না পারছে খাইতে, না পারছে ব্যবহার করতে। কথায় আছে, বেশিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে। মানুষের ক্ষতি করে যারা বড় হতে চায় তাদের ক্ষতি স্বয়ং আল্লাহ নিজে করে বলে মন্তব্য করেছেন যাদের জমি নিয়েছেন Benazir Ahmed. Ataur Rahman, CF TV.